এ দেখো সকাল সকাল একদম আগুনের ব্যবস্থা। এটা কি ভাত হবে, পিঠে হবে না আগুন পোয়াবা গো? এটা এখন আগুন পোয়ানোর ব্যবস্থা। আচ্ছা, আমার কর্তা ঘুম থেকে উঠে পড়েছে। ও এত সুন্দর আগুন থেকে কোথায় গেল বুঝতে পারছি না তো। আমার আগেও উঠেছে, আর এখন বেশি বাজেও না, এখন 6:45 বাজে, তাইও উঠে পড়েছে। এ দেখো আগুনটাকে সব ঘিরে ধরেছে চা আর বিস্কুটের সাথে। আর সোহিনী পড়তে যাবে, ব্যাগ নিয়ে রেডি হয়ে গেছে।
আমি না আর খাবো না।
দুধ না লিকার সোহিনী?
দুধ।
দুধ চা। তোমার দাদাকে দেখেছো?
না, দেখিনি আমি, তবে কণ্ঠস্বর শুনেছি কিছুক্ষণ আগে।
কোথায় গেছে কি জানি। এই অ্যালোভেরা গাছগুলো বসানোর দরকার।
দেখো দেখিনি সকালবেলা কিরম ঠান্ডা জল খাচ্ছে।
মোটেও এটা ঠান্ডা জল না, এটা গরম জল, কারণ আমরা ট্যাঙ্কির জল সকালবেলায় কেউ ব্যবহারই করি না, এই কল চিপে ব্যবহার করি। এই জন্য ট্যাঙ্কির জল ফুরাচ্ছেও কম এখন।
এটা কি কলের জল হচ্ছে?
হ্যাঁ, এটা কলের জলে ধোয়া পাকলা হচ্ছে।
ট্যাঙ্কের জলটাও সেই কলের জল।
উঠোন ঝাড় দিলাম, ছড়া দিলাম, এবার বাসন ধুলাম, এবার ঘরে যাব, ঘরের কাজ সারবো, রান্নাঘরটা লেপতে হবে, উনুনের ভেতর সব প্লাস্টিক প্লাস্টিক ঢুকানো রয়েছে, ওগুলো বের করতে হবে। আজকে অল্প কটা কাঠের দরকার।
কাঠ কোথায় পাবো?
কাঠ আমি কি করে বলবো তুমি কোথায় পাবা? তুমি সংসারের বেটা ছেলে, আমার যা লাগবে আমি তোমাকে বলবো। তুমি যদি এখন বলো কোথায় পাবো, তাহলে আমার কাছে তো সেই উত্তর নেই বাপু, কারণ পিঠেটা কাটেই হয় ভালো। পায়েসটা নয় আমি গ্যাসে করবো, পিঠেটুকু তো আমাকে কাঠে করতে হবে।
বাড়িতে ছিলাম, বাড়ি থেকে আমাকে পাঠানো হলো যে দোকানে। দোকানে যাচ্ছি এখন, দোকানটা দেখলাম অনেক দুবার পাক মারলাম, এখনও পর্যন্ত খোলেনি, কারণ 8টা বাজে, এখানে 8:30 শীতের দিনে বেজে যায় দোকান খুলতে খুলতে। তা যাই হোক, এখন কিছু মুদি সরাই নিতে হবে, দোকানটা খুললে তারপরে বাড়ি গিয়ে অন্য অন্য কাজ করতে হবে। আবার কাঠ কাটতে বলেছে, কাঠ কেটে দিতে হবে আমাকে।
ওকে দোকানে পাঠিয়েছিলাম কিছু জিনিস আনার জন্য, ওই যে নিয়ে এসেছে চাল গুড় এই সমস্ত জিনিস। আর সুন্দর ওদিকে দেখলাম চাল ভিজিয়েছে, ওই মিক্সিতে গুঁড়ো করবে।
গুঁড়ো করবে নাকি?
হ্যাঁ, ও গুঁড়ো করবে, ও গুঁড়ো না করে ও কেনা গুঁড়ো করে না পিঠে। প্রকাশ, আজকে তাহলে তোদের বাড়ি যাবো তো পিঠে খেতে?
হ্যাঁ।
কি কি হবে?
পিঠে পালি
পিঠি। এই যে পিঠের কাঠ জোগাড় করছে। আমি বললাম পিছনে অনেক শুকনো কাঠ রয়েছে, ওগুলো একটু ছোট ছোট টুকরো করে কেটে দাও। অনেকে পিঠে কিন্তু গ্যাসেও করে, কিন্তু আমার মনে হয় যেন কাঠে ভালো হয়।
আর লাগবে?
হ্যাঁ, আর কটা কাটো।
আবার কি হবে?
ইমা, যদি লাগে তখন কি কাঠ কাটতে হবে নাকি?
চার ঝাঁকা পিঠে হবে।
আর এই যে তোমরা কিন্তু এদের খোঁজ নিচ্ছিলে, কালকের কমেন্টে দেখেছি এক একজন এক এক জায়গায় ছড়িয়ে গেছে, বড় হয়েছে না, কেউ এক জায়গায় আর নেই। বাড়ির ভেতরে কটা, এখানে কটা। ওই দেখো। কিরে কেমন আছিস বলে দে সবাইকে, তোদের খোঁজ নেয় অনেকে। বাবা রোদ পড়ছে তো, আদর নিচ্ছে দেখো, কথা বললেই আদর দেখাবে। এর তো চাল ভিজিয়ে চাল গুঁড়ানো হয়ে গেল।
ওখানে ঘন।
হ্যাঁ, ঘন বলে।
হ্যাঁ, বল বল করে পড়ছে না, বুঝছো?
আর এই বাটিটাও খারাপ জানো,
হ্যাঁ, বাটিটা ডিস্টার্ব আছে,
বাটিটা এটে গেল দিয়ে প্রথমে
একবারে গুঁড়িয়ে নাও, লাস্টে খোলা হবে।
হইলো তোমার, প্রথমে খোলা গেল, তারপর দেখছি আবার এটে গেল।
কিন্তু ইয়ে একবারে ডালটাও বেটে নেওয়ার দরকার।
ডাল এখন ইয়ে হয়েছে নাকি?
বিজিনি।
আমারও ডাল ভেজে নি, একটু আগে ভিজালাম। এখন রোদ পোয়াচ্ছি আর সবজি কাটছি, স্নান পুজো কাজ সব হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিয়ে আসলাম। তোমার একটা কাজ আছে, ওই কাঠ রেখেছো, কাঠ দিয়ে উনুন জ্বালো।
কি কাজ? উনুন জ্বালতে হবে?
কারণ সরাটা পোড়াতেও তো প্রায় ঘন্টাখানেক সময় লাগবে, তারপরে তো পিঠে হবে।
মা গো, কি কি তুললে?
সর্ষে ফুল, তুলসী শীষ, দুব্বো।
কালকে যে পোষকে বিচুলি দিয়ে বাঁধা হবে, পোষ কি থাকবে?
হ্যাঁ না, পোষে থাকবে চলে যায় পোষ দিয়ে, পোষ চলে যাবে।
পোষ তো পোষের মতো পালাবে।
পোষ পোষ তো পোষের মতন কাজ করে চলে যাবে।
ও ছড়াটা কি বলে? ছড়াটা বলতে নেই?
এখন বলতে না,
ও আগে নাকি বলতে নেই। এই বলতে নেই কেন আগে?
ওই পাখিতে শুনে ফেলবে
ও পাখিতে শুনে ফেলে, পাখিকে শোনালে হবে না?
না।
আচ্ছা নিয়ম।
আর তুমি কিছু বলো না, তুমি যখন করো কিছু বলো না কোনো।
হ্যাঁ আমি তো ভালো জানি না, মানে অল্প জানি, এখন তো বলতে নেই তাই বলতে পারছি না।
অল্পতেই তোমার যেটুকু জানো, মনে যেটুকু চাই, আমি কি চিরজীবন থাকবো সেইটুকুনি দিয়ে তোমার করতে হবে।
শিখিয়ে দিই আবার।
হ্যাঁ, আর ওই গুরুদেব মন্ত্র দিলে,
চিরজীবনে তুমি থাকবা, আলতু ফালতু কথা বলবা না তো সব সময়, ভাল লাগে না।
গুরুদেবের মন্ত্র দিলে সে মন্ত্র যদি ভুলে যায় আবার গুরুদেবের কাছে যেতে হয়, আর সে মন্ত্রটা অষ্টক্ষণ মনের ভেতরেই থাকে।
একদম। আজকে যে এত হুটোপাটা করছে, টাইম হচ্ছে আমাদের ঠিক বেলা 12টার সময় খাওয়া দাওয়া।
ভাত আচ্ছা ওসব কথা বাদ দাও, আমি হাঁড়িতে চাল বেশি দিয়ে ফেলেছি, দেখো গ্যাস অফ করে ফেলেছি, তাও মনে হচ্ছে ভাত হয়নি ভালো করে।
না গো, চাল বেশি দেউনি, আজকে মনে হয় ভাতটা বাড়তে আছে।
এ দেখো ডিমের অমলেট করেছি, ঝোল বানাবো। অনেকদিন বানানো হয়নি ডিমের অমলেট করে ঝোল। এই যে সবজিগুলো এখানে চান করছে পুকুরে, আগে ডিমটা করে তারপর সবজিটা করবো, ভাতটা নামাবো।
ওটা কি সিমেল ফুল? সিমেল ফুল, সিমেল ফুল বলে যে, সে সিমেল ফুল নাকি?
মানে সিমের সুইমিং পুল, সিমের ফুল, ভালো কথা বলেছো তুমি।
হ্যাঁ, না না, সিমের ফুল। হ্যাঁ।
রান্না হয়ে গেছে, এই যে পালং শাকের চচ্চড়ি আর এই যে ডিমের অমলেট, সরি ডিমের অমলেট দিয়ে ঝোল। বাবাকে দিলাম এইমাত্র খেতে, এখনো কাউরির খাওয়া হয়নি। গন্ডগোল করে ফেলেছি দুধের হাঁড়িটা, এ দেখো গোবিন্দভোগ চাল ঠোঙা সমেত পড়ে গেছে, এ দেখো।
ও, পরে যাওয়ার কথা ছিল, আগে চলে গেছে, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ পরে যাওয়ার কথা ছিল, আগে চলে গেছে, আমি বুঝতে পারিনি। এক হাতে দুধের হাঁড়ি ধরেছি, আবার এই হাতেই এই চালের ঠোঙা নিয়ে আসছিলাম, দিয়ে দেখো আর কি করা যাবে।
তো আমি পিঠে তৈরি করতে বসে পড়েছি। প্রথমে সরু চুকুলি বানাবো, আর এখনও কাঠের উনুনে সরাটা বসানোই রয়েছে। সরা প্রথমে একটু পুড়িয়ে নেয়। এবার কে কিভাবে করে দেখো বাপু আমি জানি না, আমি দেখে আসছি এরকম সবাইকে করতে, তাই ওই জন্য আমিও সরাটা প্রথমে পুড়িয়ে নিই। এখানে কলাই ডাল আর চালের গুঁড়ো, লবণ, ঠান্ডা জল সব কিছু দিয়ে একসাথে গোলাটা তৈরি করে নিচ্ছি সরু চুকুলির জন্য। আর এদিকে হাঁড়িতে পায়েসটাও হচ্ছে। আমি প্রথমে পিঠে করতাম, ভাবলাম কি এক হাতে পায়েসটা তৈরি করে ফেলবো, আর ওইদিকে আমি সরু চুকুলিটা তৈরি করে ফেলবো, আর পরে কাঠে পিঠেটা হবে। এত বছর আমি সংসারের সব দায়িত্ব নিজে হাতে নিলেও পিঠের দায়িত্বটা কিন্তু নিইনি। এই ফার্স্ট টাইম এই বছর আমি নিজে হাতেই সব গোলা টোলা তৈরি করে নিজেই বানিয়েছি। যাকে খারাপ হয়নি, ভালো হয়েছে। মা তো টেনশানে ছিল, বারবার বলছে বৌমা শেখো, শেখার দরকার, তুমি নিজে দায়িত্ব নিয়ে করো। আর মা বারবার খোঁজ নিচ্ছে যে হচ্ছে কিনা, উঠছে কিনা ঠিকঠাক। কিন্তু খুব সুন্দরভাবে আজকে পিঠেগুলো হয়েছে। আজকের দিনে পিঠে বানালে তো অনেক রকমের পিঠে বানানো যায় বসে বসে, কিন্তু বিষয়টা হচ্ছে অনেক রকমের বানালেও না খেয়ে দেয়ে ঠিক সামাল দেওয়া যায় না। এই পিঠে বানানো হচ্ছে তো একটুখানি যে খাওয়া হবে আর ভালো লাগবে না, আবার যেটুকুই খাওয়া হবে মনে হবে কি গলা বুক জ্বলছে, সহ্য করা যাচ্ছে না, মানে আমাদের এরকমটা মনে হয়। আমার ননদ কিন্তু পিঠে খেতে খুব পছন্দ করে। ওকে আমি দেখেছি বিয়ের পর বালিশের নিচে মানে পিঠে রেখে দিত। মা বকতো যে এত পিঠে খাস না, শরীর খারাপ করবে, বালিশের নিচে লুকিয়ে রাখতো, তারপরে ক্যাতা কম্বলের ভেতর নিয়ে শুতো, রাত্রেবেলায় উঠে খাবে বলে। এই পায়েসটা দেখো কেমন সাদা সাদা, তাই আমি বাটিতে তুলে নিচ্ছি। আসলে আজকের দিনে বাবাকে পায়েস থেকে বঞ্চিত করতে চাই না, ওই জন্য চাল আর দুধের রুক্ষতা কাটানোর জন্য সামান্য একটু গুড় দিয়েছি, আর বাবার জন্য তুলেও নিচ্ছি। দুটো বাটি নিয়ে এসেছি, আজকে সন্ধেবেলায় দেবো একটা বাটিতে, আর আরেকটা বাটিটা রেখে দেবো কালকে সকালের জন্য। এবার আমরা সবাই খাবো। বাবা যদি একটু মন ভরে পায়েস না খায় খারাপ লাগে না। আমি সুজি করলেও এমনটা করি, চিনি দেওয়ার আগে তুলে নিই, আবার গোলা রুটি করলেও তাই করি, মানে যা কিছু সব কিছু চিনি দেওয়ার আগে তুলে নিই। এবার দেখো বেশি পরিমাণে গুড়টা এবার মানে পায়েসের মধ্যে দিয়ে দেবো। তো পায়েস রান্না তৈরি হয়ে গেছে। চলো একবার ঢাকনাটা খুলে দেখা যাক যে লোভনীয় দেখতে হয়েছে কিনা, খেতে হয়েছে কিনা সেটা খাওয়ার পরে বলা যাবে। তো দেখো দারুণ কালার এসছে কিন্তু, আর কিছুক্ষণ আগে নামিয়েছি, অল্প কিছুক্ষণ আগে, তাই ওপর দিয়ে ফেটে গেছে। আর এখানে আমি পিঠের গোলাটাও তৈরি করে নিয়েছি, হাতা দিয়ে একটু ঘুটে দিই। আজকে আমার একটা বিষয় খুব খারাপ লেগেছে, মানে কি বলতো, আমার ননদ কিন্তু খুব ভালো পিঠে মানে তৈরি করতে পারে, সারা বছর দেখেছি, শুধু এই বছরই দেখলাম কি ওর একটা পিঠেও ঠিকঠাক হয়নি, কাঁচা কাঁচা হয়েছে। তবে ও হাল ছাড়বে না, কালকেও পিঠে বানাবে বলেছে। আর এখানে আমার কর্তা আমাকে হেল্প করে দিচ্ছে, পিঠেটা তৈরি করব তাই উনুনটা জেলে দেবে। পিঠে বানানোটা খুব একটা শুভ জিনিস, তো সেই জন্য ব্রহ্মা আর মা অন্নপূর্ণাকে স্মরণ করে আমি পিঠে তৈরি করতে বসবো। এই যে প্রথম পিঠে তৈরি হয়ে গেছে, এটা খাবে গরুতে। আগে যখন আমাদের বাড়িতে গরু ছিল বাড়ির গরুকেই দেয়া হতো, তো পাশের বাড়িতে গরু আছে, সেইখানেই ওকে বলবো যে পিঠেটা দিয়ে আসতে।
ও পোতাজ কি হয়েছে? আমার মুখ লাল হয়ে গিয়েছে। দাও ফোনটা। পোকা সময় বলছে মামি তোমার মুখটা লাল হয়ে গেছে। আমি বললাম তাহলে আগুনের তাপে। আবার কটা সরচুকুলি বানাচ্ছি, একদমই অল্প হয়েছিল সরচুকুলিটা, একটু চালের গুঁড়ি ছিল, দেখো গুলেছি, তাওয়া বসিয়েছি, এই যে এই কটা হলো। পিঠে বানানো হয়ে গেল। এ দেখো এটা রেখে দিতে হয়, ওই জন্য এটা নিয়ে এখন ঘরে চলে যাচ্ছি। কি রে খাবি? দাঁড়া, ব্যবস্থা আছে, কোনো চাপ নেই।
সবার জন্যই ব্যবস্থা আছে। এ নাও তোমার ভাগটা, তুমি খেয়ে নাও। পোষ আগলানোর থালাটা রেডি করে রাখলাম, শুধু বিচুলি আর গোবরটা অন্য জায়গায় রয়েছে, মানে ওটা যখন আগলানো হবে তখন নিয়ে নেওয়া হবে, নাহলে ভোরবেলায় তো কোনটা ছেড়ে কোনটা খুঁজবো, ওই জন্য প্রত্যেক বছরই আগে থেকে রেডি করে রাখা হয়। হলো পিঠের দায়িত্ব মনে হচ্ছে যেন মিটলো। ওই রাজু গেল, মানে ও যাবে ওর মায়ের কাছে, আমার মায়ের কাছে, দুজনের কাছেই, দুজনের জন্য পিঠে পায়েস পাঠানো হয়েছে। আর আমি আমার ননদিনীকে আগেই বলে দিয়েছি, দেখো বাবু আজকে আমার পায়েস খেয়ে যাও না, একদম নিন্দা করো না, কারণ পায়েসে অন্য দিনের তুলনায় মিষ্টি কম হয়েছে। আমি খেয়ে বুঝতে পারলাম, ও খাচ্ছিল, আমার মুখে একটু দিল, আর ও না মিষ্টি সব কিছুতে একটু বেশি বেশি খায়, দিয়ে হাসছে।
বিষয়টা এখানে শেষ নয়, তুমি যা মিষ্টি দাও, যে কোনো জিনিসই মিষ্টি জিনিসের মধ্যে একটু লবণ যদি ফেলে দাও না, মিষ্টিটা ছড়া লাগে।
আমি হালকা লবণ দিয়েছি পায়েসে, এক চিমটি।
লবণ ছাড়া মিষ্টি হয় না।
আর ও এখন খাচ্ছে সিদ্ধ পুলি, সুন্দরের কাছ থেকে নিয়ে এসছে। আজকে শুধু পিঠে পুলি পিঠে পুলি পিঠে পুলি এই হচ্ছে। নারকেলের পুর দিয়ে করেছে বোধ হয় না, দুটো নারকেল 80 টাকা দিয়ে কিনেছে।
বিষয়টা হচ্ছে না, খুব গরম না,
তুমি খাও, তুমি খাও। আরে মাঝখানেরটা পেটেরটা ওটাই আসল, খাও।
আরে না
না না না তুমি খাও।
না দিলে আবার বলবা দিইনি।
আচ্ছা সামান্য।
খুব গরম,
খুবই গরম। রাত্রেই আমাদের মাজা ঘষা ধোয়া শুরু হয়ে গেছে। দেখো ওদিকে হাঁড়ি মাজছে সুন্দর, আবার ওর ভাতও হবে, মানে পিঠে করে উঠলো, আবার এখন ভাত। তোমার ভাত আর কি হবে তরকারি?
হ্যাঁ
নিশ্চয়ই চিকেন।
হ্যাঁ, আমার তখনও হয়েছে এখনই।
ভাবেই বোঝা যায়। কিন্তু কালকের দিনে না আমার কষা কষা চিকেন দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে, ঝোল না, বেশ একদম কষা কষা হবে, ঝাল ঝাল। কারণ এই পিঠে পায়েস খেয়ে মুখটা কেমন একটা হয়ে থাকে, ওই জন্য কালকে দুপুরের মানে আমার খেতে খুব ভালো লাগে, প্রত্যেক বছর করিও। মাকে যে ব্যাগে করে দিয়েছিলাম সেই ব্যাগে করে আবার রিটার্ন গিফট পাঠিয়েছে। মাও খুব সামান্য পরিমাণে করেছে পিঠে, তো আমাকে ফোনে বললো মোনা খুব সামান্য সবাই খাস, তো তোমাদেরকে একটু শেয়ার করছি। এ দেখো মা পাঠিয়েছে মালপোয়া, যেটা আমাদের বাড়িতে হয়নি, আর সরু চুকুলি, এখানে একটু পায়েস। তো যাই, এটা থেকে সবাইকে একটু করে দিই। এখন কিন্তু রাত বেশ ভালোই হয়েছে, মানে প্রায় 11টা বাজতে চললো, বেশি তো কম না। আর আমাদের রাত্রের ভাত হয়ে গেছে, গরম গরম আলু সিদ্ধ, বেগুন সিদ্ধ। বেগুনটা আজকে আর পোড়াই নিয়ে, দেখো বেগুনটা কতটা কি সিদ্ধ হয়েছে আমি জানি না, নরম হয়েছে কিন্তু ওপরটা সবুজ সবুজ লাগছে, বলো একটু মাখলে মাখলে বোঝা যাবে।
সেদ্ধ হয়ে গেছে।
আর দুপুরের একটু পালং শাকের তরকারি আছে, এই দিয়ে রাত্রের খাওয়া দাওয়া হবে। আচ্ছা খাওয়ার পরে কিন্তু পোষ বাঁধতে হবে মনে করে,
বাঁধবা তো?
তুমি বাঁধবা, আমি উঁচুতে নাগাল পাই না।
আমি বাঁধবো, ঠিক আছে।
মানে ওই ধরো ঘরের দরজা, তারপরে ওই মেন গেটের একটু উঁচুতে, আবার কপালে ঠেকলে খুব যন্ত্রণা হয়। মানে পোষ বাঁধা কি বলতো, ওই বিচুলি দিয়ে খাবারের ওপর দিয়ে রাখা, কোনো জায়গায় বেঁধে টেঁধে রাখা ঘর, তারপরে বাইরে গোয়াল ঘর, এসব জায়গায় কলে।
ওই সকালবেলা শেয়ার করবো।
ওইগুলো হচ্ছে তোমার ওই পোষ বাঁধা বলে, কেউ চাউরি বাউরি বলে, এই আর কি। তো বন্ধুরা যাই হোক, খাওয়া দাওয়া করবো, বিচুলি দিয়ে পোষকে বাঁধবো, যেটা আমাদের নিয়মে আছে, তারপরে ঘুমাবো। আর ফোনেও অ্যালার্ম দিয়ে রেখেছি, উঠে পোষ আগলাতে হবে। আমি 3টে 57 58 59, মানে 4টেই ধরো, 4টে অ্যালার্ম দেওয়া আছে। মাও হয়তো উঠবে, আমিও উঠবো, দিয়ে পোষটা আগলে তারপরে মানে ওটা কালকের ভ্লগে তোমরা দেখতে পাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে কালকে ভোর থেকে। সবাইকে গুড নাইট।